এই জয়, ওর কারণে আমি ধ্বংস। ওই কি করে না করে তা আমি কিচ্ছুই বুঝি না। ওই পড়াশোনা শেষ কইরা ওই এখন সারাদিন ঘুরা বেড়ায় চাকরি নামে, চাকরি খুঁজে না ওই কি করে না করে ওই জানে আর আল্লাহ জানে। ওর কারণে আমি ধ্বংস, আর ওই তো ধ্বংস হইতাছে, ওর তো এটার কোনো টেনশন নাই। ওর কারণে আজ পর্যন্ত আমি বিয়া শাদী পর্যন্ত করি নাই। ওই কি চায়, ওর জীবনের লক্ষ্যটা কি? মাঝে মাঝে মন চায় যে ওরে বাইরে আমি সবকিছু শিখাই দিই যে কেমনে কি করতে হয়। ঘুম দেওয়ার সময় হইল হন? হ্যাঁ, তোর কি অবস্থাটা, তোর কি সমস্যাটা কি কর? তুই যে এরকম প্রতিদিন আমার সাথে করতেছস, আমি আর পারতেছি না। তুই আমার ঘর থেকে বের হয়ে যাবি। তোর ব্যাচের বন্ধু বান্ধব আজকে সবাই সেটেল হয়ে গেছে, তোর জীবনের গতিটা কি কর? আমার আর এভাবে জ্বালাইস না, আমার রুম থেকে আজকে তুই বের হয়ে যাবি, আমার কাছে আর আসবি না, যা। আয়সা আমি প্রতিদিন ভাত পাকায় থুয়ে দেবো তোমার জন্য, আর তুমি আয়সা খাইবা। ফাইজলামি আমার সাথে।
এই গাড়িটা নিয়ে।
হুম।
হ্যালো
হ্যালো মামা, আমার একটা হেল্প কর না, খুব বড় একটা বিপদে ফাইসা গেছি মামা, একটু হেল্প কর না।
বারবার ফোন দাস কি লেগা? পরে ফোন দে, ব্যস্ত আছি।
মামা একটা চা দাও তো আমারে।
চাচু দেওয়া যাবো না, তোমরা আগের টাকা বাকি টাকা আমার পরিশোধ করো না, তোমাকে বাকি দিয়ে দিতাম, ফকির হয়ে গেছি গা, টাকা না দেবো তো বাকি দেওয়া যাবে না।
দেন না মামা, আমি চাকরি পাইলে আপনার সমস্ত টাকা পরিশোধ করে দিব, এখন দেন, আমি চাকরি পাইলে কনফার্ম দিয়ে দিব মামা।
আপনি বলতেছেন চাকরি পায়ে টাকা দিব, চাকরি পায়ে টাকা দিব, চাকরিও পাইতেছেন না, আপনি আমার টাকাও দিতেছেন না। আপনি টাকা না দিলে আমি বাকি দিতে পারবো না আপনাকে।
তোর না কইছি মালগুলো এদিকে লইতে, রাস্তায় গেলি গা। দূর কি রে, তুই তো বারবার কল দিতে আসিস কি লিগা? তোর মতন কি আমি বেকার নাকি? আমার অনেক কাজ কাম আছে। রাখ তুই ওরে বয়, আমি আইতাছি।
নদীর পাড়ে বসে রয়েছে, আয়।
ক কি হইছে, কি করার লেগে এত বারবার কল দিতাছিস, কি কবি কত?
শোন না মামা, আমার কিছু টাকা পয়সা দেন না, আমি একটা চাকরির জন্য অ্যাপ্লাই করব। আমি চাকরিটা পাইলে আল্লাহর রাস্তে তুই যতগুলো টাকা পয়সা আমার কাছে পাস, তোর সব টাকা পয়সা আমি পরিশোধ করে দেবো। দেখ না মামা করে টাকা পয়সা।
আমি এখন কোনো টাকা পয়সা দিতে পারব না, আমার হাতে কোনো টাকা পয়সা নাই। এমনি আমি তোর কাছে এখন অনেক টাকা পাই। এই বেড়া, তোর কাছে তো আমি আগেরই অনেক টাকা পাই, এই টাকা তুই কবে দিবি? তো চাকরি আশা থাকলে হইব? তো চাকরি জীবন হইব? হ্যাঁ, এমনি আমার সাইডে লাখ লাখ টাকা আটকে গেছে। তোমার মাফ কর, আমি তো আর কোনো টাকা পয়সা দিতে পারব না। থাক, শোন, তোমার আর কোনো সময় ফোন ফোন দিয়ে বিরক্ত করবি না, বলে গেলাম।
এই সমাজ এমন কেন? এই সমাজের চোখে চাকরি কি সবকিছু? বেকার মানুষের তাহলে কি বেঁচে থাকার কোনো অধিকার নেই?
কি রে দোস্ত, মন খারাপ করে এখানে বসে রয়েছিস, কি হয়েছে তোর?
আর বলিস না দোষ, চাকরি বাকরি নাই, বড় ভাইয়ের কাছেও বোঝার মতো হয়ে গেছি, সমাজের মানুষের কাছেও একটা ঘৃণিত পানি হয়ে গেছে। এই সমাজে চাকরি ছাড়া কারোর মূল্য নাই দোষ।
পৃথিবীর প্রত্যেকটা মানুষ কোনো না কোনো সমস্যায় জর্জরিত। এভাবেই সবার সবার জীবন চালিয়ে যাচ্ছে, তোরও চালিয়ে যেতে হবে। ইনশাল্লাহ একদিন সফল হবি, তুইও চালিয়ে যা।
এ আশা আছে রে দোষ, জানি না আমার ভাগ্যের চাকা কবে ঘুরবে। যাই হোক, দোয়া করিস আমার জন্য।
চল দোস্ত, মন খারাপ করিস না, এবার যে দুজনে চা টা খেয়ে আসি। ওঠ, চল।
স্যার ফাইলটা। স্যার মক্কেলটা এখনো আসেনি।
দেখি।
Mechanic sir.
Yes.
বসো।
তোমার ফাইলই দেখতেছিলাম এতক্ষণ, এ চাকরিটা তোমারই জন্য। ব্যাপার হলো শুধু মিষ্টি খাওয়ার জন্য লাখ পাঁচেক।
স্যার, লাখ পাঁচেক টাকা আমার ফ্যামিলির টিকা স্যার, আমার চলাফেরার মতোই টাকা দিতে পারে না, আর লাখ পাঁচেক স্যার আমার দ্বারা এটা সম্ভব হচ্ছে না।
এই মেয়ে কোথা থেকে কি ধরে নিয়ে আসো, ওরা এখনই গাড় ধরে অফিস থেকে বের করো।
এই শহরে টাকা পয়সা, অর্থ সম্পদ, মামা খালু জোর না থাকলে যত বড় শিক্ষিত হও না কেন এই সমাজে তোমার মতো অসহায়ের কোনোই দাম নেই এই শহরে। এই শহরটা বড়ই পাষাণ, বড়ই নির্দয়। হ্যাঁ, এটাই বাস্তবতা।
হায় রে, কতদিন হয়েছে একটা রুটি খাই না।
ভাই, আমার একটা রুটি দিবেন? সকালতে ভাই কিচ্ছুই খাই নাই ভাই।
সর টুকাইয়ের বাচ্চা, তোর কাছে কি টাকা পয়সা আছে? সর।
ভাই, এ ভাই, ভাই এদিকে আসো একটু। আচ্ছা ভাই, তোমার বাড়ি কোন জায়গায়, কই থাকো তুমি?
ভাই আমার বাড়িঘর নাই ভাই, আমার রাস্তায় বাড়িঘর।
এই যে একটু আগে তুমি দেখলাম ওই দোকান থেকে দোকানদারে তোমার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল, তোমার জিনিসটা লজ্জা করলো না?
ভাই লজ্জাবোধ কি করার, লজ্জাবোধ বিষয় না।
এই যে আবার দেখলাম তুমি ওখানে ওই যে নোংরা আবর্জনার ভিতর থেকে একটা বিস্কিট পাইছো, সেটা কুড়িয়ে তুমি খাইতেছো, তোমার একটু ঘৃণা লাগলো না ভাই?
না ভাই, কোনো ঘৃণার কিছু নাই ভাই। তারা আমারে তাড়াইয়া দিছে ঠিকই, কিন্তু আল্লাহ তাআলা আমার ব্যবস্থা করে দিছে ভাই। আল্লাহ তাআলা আমার রিজিক দিয়া দিছে ভাই। আমি যেখানে পাইছি এইটাই ভাই সব, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ভাই আপনি আমার এত কথা জিগাইতেছেন কে ভাই? আমার কি কিছু দিবেন নি আপনি?
তোমার আমি কি দিব ভাই, তুমি তাও তো রাস্তাঘাটে টুকে খাইতে পারতেছো, আমি তো আত্মবোধ সম্মানের কারণে রাস্তাঘাটে টুকাইতেও পারতেছি না। অনেক জায়গায় গেছি, অনেকের কাছে টাকা পয়সা চাইছি, কেউ দুইটা টাকা দিয়ে আমার হেল্প পর্যন্ত করে না। তোমার থেকেই তো আমি বড় টোকাই ভাই, তোমার আমি কি দিব?
দূর ভাই, আমার অনেক কাজ পড়ে রয়েছে, থাকেন আপনি।
ও একটা টোকাই হয়েও কত সুন্দরভাবে ওর জীবন পরিচালনা করতেছে, আর আমি এই সুশীল সমাজে একজন শিক্ষিত মানুষ হয়েও আমার জীবনটা পরিচালনা করতে পারতেছি না, মানুষের কাছে কোনো দামই পাইতেছি না। কি লাভ এই জীবন আমার রেখে, কি লাভ এই শিক্ষিত সমাজে বেঁচে থেকে আমার?
ওই এদিকে আয়। কি আমার সোনার টুকরা ভাই, আজকেও চাকরি চাকরি কইরা কি চাকরি হইলো না শুধু ওই যে চাকরি নামে ফাঁকিবাজি কোনটা?
ভাই, এই চাকরি বাকরি আমার দ্বারা হবে না। একবার কি জানতে চাইছেন আমার কথা, আমার মনের কথা কি কই যেতেছে আমি?
একবার কি শুনতে চাইছেন আমার কথা? শুনেন নাই। আপনি জনগণ, বন্ধু বান্ধব সবার কাছে টাকা চাইলে শুধু সবাই একটা কথাই বলে আমার, যে আমি কয় টাকা ইনকাম করি, কোন জায়গায় যাই, আমি তাদের টাকাটা দিতে পারবো কিনা। একবার আমার মনের কথা শুনতে চাইতেন আপনি? চান নাই। আপনার সমাজ শুনতে চাইছে? চাই না। আসলে সবাই আমার বেকারত্বটাই দেখে। আপনি শুধু সারা জীবন সমাজ সমাজ করলেন, আপনি সমাজ নিয়ে আমার কাছে আসতেছেন। দিদি আপনার সমাজ আমার একটা চাকরি দিছে, আমার বেকারত্ব থেকে আমাকে গুছানোর জন্য একটা সময়, একটা সুযোগ দিছে বলেন। ছোটবেলা থেকে আমার একটা স্বপ্ন ছিল ভাই, আমি ক্রিকেটার হইতে চাইছিলাম ভাই, দিছিলেন আপনি? দেন নাই আমারে। আবার আপনি চাইছিলেন যে আমি জানি বড় হয়ে শিক্ষা দীক্ষা করে একটা চাকরি বাকরি করে আপনার মুখ উজ্জ্বল করি। I style দিলাম, বাংলাদেশে কোনো চাকরি করতে পারছি আমি? কম দৌড়াইছি মানুষের অফিসে অফিসে গিয়া, কি আমার মনের দুঃখটা বুঝছে? এই বাংলাদেশে এই সুশীল সমাজে টাকা মামা খালু না থাকলে কোনো দাম নাই ভাই, কোনো দাম নাই। আমার স্বপ্নগুলো সব ধুলাসাৎ করে দিছি ভাই আপনার জন্য। একটা জীবনে কোনো কিছু চাইছি আমি আপনার কাছে? চাই নাই।
আসলে তো আমি এটা কখনো ভাবি নাই, সমাজ সমাজ কইরা আমি আমার ভাইয়ের উপর অত্যাচার করছি। আমার ভাই কি চায় আমি তো এটা একবার ভাবি নাই। ওর প্রতি আমি খুব জুলুম করছি। ও কি চায় এটা আমার জানা দরকার ছিল। এ তুই কি সত্যিই যাবি গা? তুই কি পারবি তোর এই বাইরে ছাড়া থাকতে? আমি তো আসলে লোক সমাজ লোক সমাজ কইরা তোর অনেক কষ্ট দিছি ভাই, সরি ভাই, তোরে আমি অনেক কষ্ট দিছি। ঠিক আছে, তুই এই ভাইয়ের প্রতি কোনো রাগ রাখিস না।
আরে না ভাই, আপনি আমার বড় ভাই, আপনার ওকে কি রাগ করে থাকা যায়?